এবং আমাদের যত ছোট ছোট বাচ্চারা প্রাইমারি সেকশনের আছে, নার্সারি থেকে ক্লাস সিক্স অবধি, আজকে প্রায় আমাদের সাড়ে ছশো থেকে সাতশো বাচ্চা পারফর্ম করছে এবং প্রত্যেক ক্লাস থেকেই সবাই পারফর্ম করছে। এবং প্রায় দীর্ঘ ছয় মাস ধরে আমাদের যে টিচাররা আছে, ডান্স অ্যান্ড মিউজিক টিচাররা, তারা এই বাচ্চাদেরকে শিখিয়েছে, স্কুলেই শিখিয়েছে এবং আজকে সেইটার পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন রবীন্দ্র ভবনে আমাদের এখানে বাচ্চারা এটাই পারফর্ম করছে আজকে।
কল্যানী পাবলিক স্কুল পড়াশোনায় প্রতি বছরই সেকেন্ডারি এবং হাই সেকেন্ডারিতে একটা জায়গা রাখে দিতে চাইছেন।
প্রথমত হচ্ছে যে আমরা আমাদের স্কুলের ম্যানেজমেন্ট এবং টিচার এবং আমাদের যত কর্মী আছে, আমাদের প্রত্যেকেরই একটাই এম হচ্ছে থার্ড হয়েও পরবর্তীকালে সেসব বাচ্চাদের আর খুঁজে পাওয়া যায় না, বরং যেসব বাচ্চারা নাচ, গান, খেলাধুলো, আঁকা, আবৃত্তি, তাদের মধ্যে যে ক্রিয়েটিভিটিটা তৈরি হচ্ছে, পরবর্তীকালে বাচ্চারা তৈরি হবে। কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে পড়াশোনা, খেলাধুলা সব কিছুর সাথেই যাতে বাচ্চারা সাবলীলভাবে তৈরি হতে পারে এবং সেটাই নিয়ম জীবনের, যে একদিকেই যে বাচ্চারা এগোবে তা না। আমরা সেটাই লক্ষ্য স্থির করে আমাদের বাচ্চাদের একদম নার্সারি থেকে টুয়েলভ অবধি সেভাবেই আমরা বাচ্চাদের তৈরি করছি এবং সমাজে আজকে তারা প্রতিষ্ঠিত হতে পারছে এই কারণেই।
অ্যাঞ্জেল সোসাইটি সম্বন্ধে আপনি কি বলবেন?
অ্যাঞ্জেল এডুকেশন সোসাইটি হচ্ছে সবথেকে পুরনো সোসাইটি এবং আমাদের কল্যাণী যে স্কুলটি, কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল, প্রায় আজকে পঞ্চান্ন বছর স্কুলটি হয়ে গেছে এবং স্কুলটি প্রথম প্রতিষ্ঠা করেছিলেন আমাদের যিনি কর্ণধার শ্রী রুদ্রবীর রয় বাবা শ্রী চিত্তরঞ্জন রয় এবং শ্রীমতী গৌরী রয়। আজ তারা নেই, শ্রীমতী চিত্তরঞ্জন রয়ের এবং শ্রী চিত্তরঞ্জন রয় এবং শ্রীমতী চিত্তরঞ্জন রয়, কিন্তু তার ছেলে শ্রী রুদ্রবীর রয়, বাকি পাঁচটা স্কুল অঙ্কিত রয়, ওনারাও আমাদের স্কুলের টাকা পয়সা ম্যানেজমেন্ট জয়েন করেছেন এবং তাদের নতুন যে চিন্তাধারা, কি করে টেকনোলজিকে নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে, রোবোটিক্সকে নিয়ে কীভাবে পুরনো যে এডুকেশন সিস্টেম এই দুটোকে কী করে মার্জ করে বাচ্চাদের ইন্টেলিজেন্স একটি নতুন নতুন সাবজেক্ট আমাদের আকাশ রয় স্যার, রুদ্রবীর রয় স্যার, ওনারা এগুলোকে ইন্ট্রোডিউস করেছে। তার সাথে আবার ট্র্যাডিশনাল মেথডও আমরা শেখাচ্ছি।
যে
তো তোমরা সাবলীলভাবে বড় হও, যেরকম সবাই বড় হচ্ছে, কোনো চাপ নিও না, কোনো স্ট্রেস নিও না, নম্বরের পিছনে ছুটো না, পড়াশুনো মন দিয়ে করো, তার সাথে খেলাধুলো, আঁকা, গান, বাজনা, নাচ সব একসাথে করো। সব থেকে বড় কথা, গুরুজনদের শ্রদ্ধা করো, বড়দের কথাবার্তা শোনো, এবং ওবিডিয়েন্স বলে একটা কথা আছে। বাবা মা তৈরি করতে হবে, টিচারদেরও করতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে সেলফ ডিসিপ্লিন। ডিসিপ্লিন যদি আমরা জীবনে না হতে পারি, জীবনে যতই আমরা পড়াশোনায় ভালো হই, যাই হই না কেন, জীবনে আমরা সফলতা অর্জন করতে পারবো না। আর অল্পেই ভেঙে পড়ো না, অল্পেই কাতর হয়েও না, কারণ সাকসেসের প্রথম অক্ষরটাই কিন্তু এস দিয়ে শুরু, আর এস এর প্রথম অর্থটার মানে হচ্ছে স্ট্রাগল। কোনো স্ট্রাগল ছাড়া কখনোই কোনোদিনই কেউ সাকসেস পায় না। আমি বাবা মাদেরও এটা বলবো যে বাচ্চাদের স্ট্রাগল করতে শেখান, রেজিলিয়েন্স তৈরি করুন, একটু স্ট্রাগল করুক বাচ্চারা, সব ওদের হাতের সামনে তুলে দেবেন না, সব কিছু মুখে চামচে করে তুলে দেবেন না, কারণ জীবনটা কিন্তু এরকম নয়। যত ওরা স্কুলের গণ্ডির বাইরে কলেজে পড়বে, তাতে যাতে ওরা সব রকম ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে পারে, সেইভাবেই কিন্তু আমাদের ছোট থেকে বাচ্চাদের তৈরি করতে হবে।
যারা সাহিত্যিক তিনি ছোট থেকে শিশুরা গান ভুলে গেছে, বই পড়াও ভুলে গেছে, সেক্ষেত্রে কি বলবেন?
বইয়ের বিকল্প কিছু নেই, বই পড়তেই হবে। বই ছাড়া কোনো জ্ঞান অর্জন হয় না। স্মার্টফোনে যে জ্ঞানটা অর্জন হয় সেটা খুব সাময়িক। যেরকম আমরা ফেসবুকে স্ক্রল করছি, একটা জ্ঞান স্ক্রল করে পরের জ্ঞানটা এলো, তো আমাদের ব্রেন ওটা রেজিস্টার করতে পারে না। কিন্তু বই যখন আমরা পড়ি, অনেক মন দিয়ে, অনেক খুঁটিয়ে, অনেক সময় ধরে পড়ি। তো নিশ্চয়ই টেকনোলজিকে আমাদের নিশ্চয়ই দরকার, সেটা হয়তো আমাদের যতটুকু দরকার ততটাই আমাদের এটাকে ব্যবহার করা উচিত। বইয়ের কোনো বিকল্প নেই, যার জন্য আমার স্কুলে।